আজ বানাবো চিকেন তন্দুরি। কীভাবে বানাবো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে রয়েছে পুদিনা পাতা চাটনি, সেটাও ঘরে বানানো। চলো আগে চিকেনগুলো ম্যারিনেট করে নিই। এখানে আমি নিয়েছি চিকেন অনেকটা পরিমাণে, মানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। আর বেশি বড় বড় নিইনি, আমি ছোটো ছোটো পিস নিয়েছি যাতে খুব তাড়াতাড়িভাবে হয়ে যায়, ওই জন্যই ছোটো পিস নিয়েছি। এই দেখো এরকম, আর হাড় সমেত রয়েছে, এগুলো খুব ভালো লাগে খেতে, ওই জন্যে এটাই নিয়েছি। আর এখানে দেখো আদা রসুনের পেস্ট দিলাম। আর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা আর নুন, পরিমাণ মতো নুন দিতে হবে। তার মধ্যে একটু লেবু দিয়ে দিলাম। ম্যারিনেট করে অনেকটা সময় ধরে যদি রাখা যায় তাহলে চিকেনটা খুব সফট হয়, ওই জন্য একটু তাড়াতাড়ি ম্যারিনেটটা করে রেখে দেবো, যেহেতু সন্ধেবেলা করব। আর এখন হচ্ছে দুপুর, প্রায় চার পাঁচ ঘন্টা রাখা যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা অনেকটা পরিমাণেই দিয়েছি, কারণ অনেকটাই চিকেন তো, ওই জন্যে একটু ভালো করে তাহলে মাখা যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। যদি চামচ দিয়ে না হয় হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আর আমি ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে আর একটুখানি ভিনিগার, ভিনিগার না, একটু সোয়া সস দেবো কালারিংয়ের জন্য, অল্প একটু সোয়া সস দেবো। আর ভিনিগারও দেওয়া যায় যদি বড় চিকেন হয়, তাকে সফট করার জন্য অনেকে দেয় ভিনিগার, অল্প পরিমাণে ভিনিগার দিলে হয়ে যায়। আর এখানে দেখো ভালো করে আমি পুরো চিকেনটা মাখিয়ে নিয়েছি, নিয়ে এটা এখন চাপা দিয়ে চার পাঁচ ঘন্টার মতো রেখে দেবো। এ দেখো রেখে দেওয়ার পর এটা আমি এখন করছি সন্ধেবেলা। আর এর মধ্যে একটু কড়াইয়ের মধ্যে একটু বাটার আর একটু তেল দিয়ে এইগুলো ভেজে নেব। তেল দিলাম কারণ বাটারটা দিলে পুরো বাটারটা উড়ে যায় বলে সামান্য পরিমাণে তেল দিয়ে বাটার দিয়ে এটাকে ভেজে নেব। পোড়া পোড়া মতো করে ভাজতে হবে। চলো আগে ভেজে নিই, তারপর এগুলোকে পোড়া করব। দেখো চিকেনটা কিন্তু একদমই সফট হয়ে গেছে, খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এগুলো একটু হাই ফ্লেমে একটুখানি করে নিলেই রেডি হয়ে যাবে। দেখো কড়াইয়ের মধ্যে চিকেনটা খুব ভালোভাবে হয়ে গেছে। এগুলো আমি একে একে আগে তুলে নেব, তারপরে এগুলো একটুখানি আর একটু গ্যাসের ফ্লেমে দিয়ে একটুখানি পুড়িয়ে নেবো, তারপরে রেডি হয়ে যাবে চিকেন তন্দুরি। এই দেখো এরমভাবে পুড়িয়ে নিতে হবে। বড় পিস হলে তো খুব ভালো হতো, কিন্তু আমি ছোটো নিয়েছি যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যই আমি ছোটো ছোটো পিসগুলো নিয়েছি। আর এগুলো একটু আগুনে একটু পোড়া পোড়া মতো করে নিলেই রেডি হয়ে যাবে। আর অনেকে হচ্ছে কয়লা, কাঠ কয়লা একটু পুড়ে ঘি দিয়ে একটু মানে ধোঁয়াটা দেয় স্মেলটা আসার জন্য, সেটা দিইনি, ঘরের দরকার নেই, ঘরে করছি এটা যেহেতু পুরো হোমমেড, এসব করার দরকার নেই।
চলো এগুলো একটু পুড়িয়ে নিই, রেডি হয়ে যাবে তন্দুরি। আর পুদিনা পাতা দিয়ে সার্ভ করে দেবে, একটুখানি স্যালাড দেবে, লেবু দেবে, ব্যাস হয়ে যাবে রেডি। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা এখনও আমার ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে ফেলো। Thank you for watching, tata.